আপনারা যারা efsane এয়ারড্রপে কাজ করতেছেন বা করছিলেন তাদের জন্য একটা গুড নিউজ আছে, কারণ ওদের কিছু নতুন আপডেট আসছে, যে আপডেটের ফলে ওদের টোকেন কবে লিস্টিং হবে এ টু জেড সকল বিষয় জানতে পারবেন। সো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। আর আপনি যদি এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকেন, আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ এখানে আমি প্রতিটা ভেরিফাইড প্রজেক্ট শেয়ার করতেছি। আর রিসেন্টলি কয়েকটা ইনস্ট্যান্ট অফার চলতেছে, যে অফারগুলো থেকে কিন্তু আপনি প্রতিদিন টোকেন ইনকাম করতে পারবেন এবং ওই টোকেনগুলো সরাসরি আপনি আমার কাছেও সেল দিতে পারবেন, নগদ বিকাশের মাধ্যমে পেমেন্ট পাবেন। সো ওই অফারে জয়েন লিঙ্কও আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো আমি আবারও বলতেছি, প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের জয়েন লিঙ্ক দেওয়া আছে। এখানে আপনারা যারা efsane কাজ করতেছেন, অনেকে লগ ইন দিতে পারতেছেন না, এরর আসতেছে বা এরর আসলে যেখানে নিচে রিটার্ন হোম বা রিটার্ন ইন নামে একটা অপশন আছে, আপনি জাস্ট ওইটাই ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনি উপরে ম্যান আইকনে ক্লিক করে এখানে সিম্পলি আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পর আপনি এখানে জাস্ট অ্যাসেসড সামারিতে যাবেন। এখানে অ্যাসেসড সামারিতে যাওয়ার পর এখানে অন্য অন্য যেইগুলো আছে, অনেকের এই যে ফিসি চেইন পাইছেন, পিপ আছে, বঙ্ক আছে, অনেকের জেমস আছে, সবগুলো আপনি ফ্ল্যাশ সব থেকে সবগুলো আপনি efsane আনবেন। EFS যে টোকেনটা আছে ওদের, আমি দেখাচ্ছি, এই যে এখানে ফরজেন EFS যে টোকেন আছে এই টোকেনে সোয়াপ করেন, কারণ এদের এই যে টোকেন আছে এই টোকেনটা কিন্তু লিস্টিং হবে, আর এটা খুব দ্রুতই লিস্টিং হবে। আমি যদি ওদের টুইটার প্রোফাইলটা একটু দেখাই, এখানে আমার যতটুকু মনে হচ্ছে ওদের যেহেতু একটা ওয়ালেট বা এক্সচেঞ্জার সিস্টেম আছে এটাই থাকবে, আর এখানে তো লিস্টিং হবেই। এছাড়া মেজর কয়েকটা এক্সচেঞ্জারে লিস্টিং হবে। এরা অলরেডি এদের যে সার্টিফিকেট বা এগুলো আজকে একটা আপডেট দিয়ে দিয়েছে, যেখানে আপনি ডিটেলসটা যদি ওদের টুইটারটা একটু ফলো করেন তাহলে দেখতে পারবেন। হয় সুজ efsane, যেখানে নিউ ইউজার জয়েন, এখনও আপনারা যারা নতুন আছেন তারাও কিন্তু জয়েন হতে পারবেন। আর জয়েন হলে efsane যে টোকেন আছে টোকেনটা পাবেন। জয়েন লিঙ্কও কিন্তু আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই যে EFS যে ফ্রিজ, যে টোকেনটা অলরেডি ফ্রিজ আছে, যেটা আমরা সোয়াপ করতে পারতেছি না বা উইথড্র দিতে পারতেছি না, সেটা কিন্তু এই অক্টোবর মাসে কিন্তু লিস্টিং হবে। আর এটা যতটুকু মনে হচ্ছে 21 তারিখ আগামীকালকে লিস্টিং, মানে লিস্টিং এর একটা অ্যানাউন্সমেন্ট আসতে পারে। এখানে যেহেতু তারা অলরেডি বলে দিচ্ছে অক্টোবর, আর তারা কিন্তু অনেক আগে থেকে বলতেছে যে অক্টোবর মাসে কিন্তু EFS টোকেনটা লিস্টিং হবে। সো এই ভিডিওটা আমি এই জন্যই মেক করতেছি, আপনারা অনেকেই মানে বিভিন্ন পোস্টের নিচে কমেন্ট করতেছেন যে ভাই কবে লিস্টিং হবে, কবে লিস্টিং হবে। সো প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো করেন, লিস্টিং অ্যানাউন্সমেন্ট বা ক্লেম আপডেট এ টু জেড সকল ইনফরমেশন আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এখানে হয়তোবা তারা ভেস্টিং সিস্টেম দিতে পারে, এখানে আমাদের যতগুলো EFS token আছে এই টোকেনটা হয়তোবা সবগুলো আনলক করবে না। সো এই জন্য আমি বারবার বলতেছি সবগুলো আপনি EFS যে টোকেন আছে ওই টোকেনে সোয়াপ করে নেন। এখানে ফ্ল্যাশ সোয়াপে যে সোয়াপ করে নেন, এর ফলে হবে কি আপনার ওই যে টোকেন আছে ওই টোকেনের মধ্য থেকে যে কোনো পার্সেন্ট আপনাকে এই দিবে, আপনাকে অ্যানাউন্সমেন্ট দিয়ে দেবে, মানে ওইখানে আপনার মানে উইথড্র দিয়ে দেবে, ভেস্টিং দেবে, তো অবশ্যই ওইখানে আনলক করে দেবে। তাহলে আপনার EFSANE যদি টোকেন বেশি থাকে আপনার আনলকও কিন্তু বেশি হবে। সো প্রত্যেকে আনলক করে নেন, যে কোনো সময় কিন্তু এদের লিস্টিং অ্যানাউন্সমেন্ট চলে আসতে পারে। এদের অলরেডি আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে বিএনবি স্মার্ট চেনে কিন্তু অলরেডি ওদের টোকেনের যে ডিস্ট্রিবিউশন, এই token supply A to Z সকল ইনফরমেশন কিন্তু বিএনবি স্মার্ট চেনে চলে আসছে। এই যে আমি যদি বিএসসি স্ক্যানে যাই, আপনারা যারা ক্রিপ্টোতে কাজ করেন তারা অনেকেই জানেন এই যে এখানে কতজন হোল্ডার আছে, ওদের ম্যাক্স টোটাল সাপ্লাই কত, ট্রানজ্যাকশন কত। এই যে এখানে টোটাল আপনার 1,09,083 জন হোল্ডার আছে। সো I hope এখানে যদি এদের টোকেনটা লিস্টিং হয় আর যদি এরা পেমেন্ট দেয়, মোটামুটি ভালো একটা আমাদের প্রফিট হবে ইনশাল্লাহ। সো আমি আবারও বলতেছি, জাস্ট একটু ধৈর্য ধরেন। আর এই যে অফারগুলো শেয়ার করতেছি ভাই, এই যে টেস্টনেট বর্তমানে একটু ধৈর্য ধরেন, I hope crypto মার্কেটটা আরো ভালো হবে। যখন ভালো হবে তখন কিন্তু প্রতিটা প্রজেক্ট থেকে আপনি ভালো কিছু পাবেন। আর এই যে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে যে অফারগুলো শেয়ার করতেছি, প্রত্যেকটা অফার ম্যাক্সিমাম অফারে কিন্তু আমি ভিডিও দিই। সো আপনার যদি টেস্টনেট বা অন্যান্য এয়ারড্রপ সম্পর্কে কোনো আইডিয়াও না থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি প্রতিটা প্রজেক্টে ইজিলি জয়েন হতে পারবেন এবং ইজিলি কাজ করতে পারবেন।